এই যে এখানে <clears throat> কয়েক বছর আগে একটা বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন ছাত্র মারা যায়, সেটা কি এই জায়গা না? এই জায়গাটাকে আপনি আমাকে দেখাতে পারবেন কোন জায়গা? এই যে এই জায়গাটা না?
এই জায়গাটা গোসল করা যায় না।
এখানে গোসল করা যায় না?
অনেক গভীর।
তাহলে এই যে বাচ্চারা যে আমাদের সামনে <coughs> নামলো যে,
আপনার এখানে দূরে যাবে না।
এটা যাবে না, মানে কতটুকু সামনে যাওয়া যাবে?
কতটুকু বলতে আপনার আরেকটু সামনে গিয়ে সাঁতার কাটতে হবে।
মানে আপনি এদিকে একটু তাকাবেন, আমার দিকে তাকান। হ্যাঁ, এবার বলেন যে মানে কতটুকু যেতে পারবে এখান থেকে?
এখানে আমরা তো অনেক দূরে যেতে পারবো।
তাহলে ওই যে পর্যটকগুলো এখানে ডুবে গেল, কিভাবে ডুবে গেল ওরা, কেন ডুবলো?
ওই সময় এখানে পানিও ছিল না।
পানি ছিল না?
ও এখানে নিচে।
কত আপনার 100 হাত সামনে?
হ্যাঁ, 100 হাত সামনে আর বেশি হবে।
আচ্ছা।
ওইখানে ছিল, তারপর ওইখান থেকে ভাটার সময় খুব প্রচুর গেছে। ওইখানে সামনে ছিল আমার দুলাভাই, হাফসাম। উনি বাঁচাইছে উনার।
ও হ্যাঁ, ওই যে দাড়িওয়ালা একটা লোক।
হ্যাঁ, উনি বাঁচাইছে আমাদের।
ওনার নাম জানি কি বললেন?
হাফসাম।
হাফেজ?
হাফসাম।
হাফেজ আহমদ।
উনি এখানে জাকি জাল আছে না?
জাকি জাল দিয়ে জাল মারতে ছিল। উনি ওনার রশি দিয়ে ওই যারা ডুবে গিয়েছিল কয়েকজনকে উদ্ধার করছে, আর বাকিগুলো পারে না, ওগুলো মারা গেছে। তো ওইটাতে আপনার কয়জন লোক মারা গেছে, ওরা কয়জন বেঁচে গিয়েছে?
এই আপনার মারা গেছে
হ্যাঁ, তিনজন মারা গেছে। দুইজনের লাশ, একজনের লাশ প্রথম পাইছে, দুইজনের লাশ পরের দিন পাইছে, আর বাকিগুলো মনে হয় পায় নাই। তাহলে আপনি যদি
লাল ফেলক দেওয়া ছিল।
তাহলে আপনি একজন এই জায়গার বাসিন্দা হিসাবে এই রিপ কারেন্ট পয়েন্ট বা উল্টা স্রোতের যে স্থান বা মরণ ফাঁদ সেন্ট মার্টিন, আপনি এখানের একটা বাসিন্দা হয়ে আপনি মানে যারা এখানে টুরিস্ট করতে আসে, ট্যুর করার জন্য আসে, ভ্রমণ করার জন্য আসে, তাদের প্রতি আপনি কি উপদেশ দিবেন যে আপনারা কিভাবে যদি এখানে আসেন, এই পূর্ব বিচ, এটা পূর্ব বিচ বলা হয়, উত্তর পূর্ব বিচ, তো উত্তর পূর্ব বিচে পানিতে কোন জায়গায় নামলে, কখন নামলে মানুষ সেফভাবে বাড়িতে ফেরত যেতে পারবে, আর যদি না হয় তাহলে তারা হয়তো হারিয়ে যেতে পারে সাগরে বলে আপনি কি মনে করেন?
আমরা তো এই সবসময় চাই এই পর্যটকগুলো এখানে নিরাপত্তায় থাকতে পারে, নিরাপত্তায় এখান থেকে ঘুরে গাড়ি যেতে পারে।
মানে কখন, মানে সাগরে মানে কখন নামলে বিপদে পড়তে পারে?
ভাটার সময়।
ভাটার সময়।
ভাটার সময় এখান দিয়েও নামা যাবে না।
এখানেও নামা যাবে না। যদি নামে?
স্রোত, অনেক স্রোত হয়ে যায়, পানি নিয়ে
ও, বাচ্চারা তাহলে এখন জোয়ারের সময় নামছে, এই জন্য ওরা ইয়ে করতে পারতেছে, কিন্তু যখন ভাটা হবে।
সেজন্য তো আমি অনেক খেলা দিছি।
আচ্ছা।
ভাটা হওয়ার সময় ভাটা হইলে এখান থেকে একটু স্রোত পড়ে যায় আপনার।
আপনার নামটা জানি কি বললেন?
মোহাম্মদ আনিস।
আনিস ভাই, সুধী দর্শক, আনিস ভাই আমাদেরকে জানালো যে ভাটার সময় যদি আমরা কেউ আসি উত্তর পূর্ব বিচ সেন্ট মার্টিনের মরণ ফাঁদে, এখানে অবশ্যই আমরা নামা থেকে বিরত থাকবো। আমরা দূর থেকে সাগরকে অবলোকন করব, দেখব, উচ্ছ্বাস করব।
কিন্তু আমরা ভুলেও কেউ অতি উৎসাহী হয়ে ওই নীল পানি, যেটাকে মরণ ফাঁদ বলা হয়, আনিস ভাই আমাদেরকে জানালো, সেই পানিতে আমরা নামবো না। যদি আমরা নামি, তাহলে হয়তো আমাদের প্রিয়জন থেকে, পৃথিবী থেকে আমরা হারিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। সো গাইজ, আমরা অবশ্যই সেই গাইডলাইনটা মেনে আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে অবশ্যই আমরা সাগরে আসব, সাগরে জলকেলি উপভোগ করব। তো আনিস ভাই, আপনাকে অনেক কষ্ট দিলাম। আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আমরা বাচ্চাদের জলকেলি উচ্ছ্বাস, উদ্দীপনা, উদযাপন দেখতে পারলাম। একটু পার ভেঙে যাচ্ছে। আমরা আরেকবার একটু দেখে যাই যে কোন জায়গায় আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পর্যটকগুলো সাগরের মধ্যে হারিয়ে যায়। এই যে জেটিঘাট, এই যে উত্তর পূর্ব বিচ, এই যে মরণ ফাঁদ, রিপ কারেন্ট পয়েন্ট। অনেকে জানতে চেয়েছেন, ভাই, রিপ কারেন্ট কি জিনিসটা, মরণ ফাঁদ কি জিনিসটা, এই জিনিসটা জানতেছি না, বুঝতেছি না। তো তাদের জন্যই আজকের এই ভিডিওটা করা, এই ব্লগটা করা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। রিপ কারেন্ট হচ্ছে পূর্ব দিকের যে একটা স্রোত এবং পশ্চিম দিকের যে একটা স্রোত, এই দুইটা স্রোত যখন সাগর তটে এসে প্রচণ্ড গতিতে ধাক্কা লেগে পুনরায় ফেরত যায়, এই যে ফেরত, এই যে দর্শক, এই যে ফেরত যাচ্ছে, এই ফেরত যাওয়ার যে সময়টা, এই সময়টাকেই বলা হয় উল্টা স্রোত। তো আমরা এই উল্টা স্রোত থেকে বা রিপ কারেন্ট থেকে আমরা আমাদেরকে রক্ষা করব এবং নিরাপদভাবে সাগরে যে আনন্দ আমরা উপভোগ করব। অসাধারণ, অসাধারণ নৈসর্গিক সৌন্দর্য, আল্লাহ তাআলার মেহেরবানি। সুধী দর্শক, গাইজ, এতটুকু ছিল আমাদের আজকের রিপ কারেন্ট পয়েন্ট সেন্ট মার্টিন। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি কোনো সংশোধনী থাকে, আপনারা কমেন্ট করবেন, আমার পেজে ফলো দিবেন। তো আপনাদের প্রতি আমার একটা অনুরোধ, please follow my page and like, comment, share, please. Thank you all for being with us.